নমস্কার, আজ তিরিশ নভেম্বর দু রবিবার। আপনারা দেখছেন Astro Bangla three sixty YouTube channel. আজ নভেম্বর মাসের শেষ দিন, সূর্যদেবের দিন। মাসের শেষ দিনে কার পকেটে টাকা আসবে আর কার পকেট খালি হবে, চলুন সরাসরি দেখে নেওয়া যাক বারোটি রাশির আজকের ভাগ্যফল। মেষ রাশি, আজকের দিনটি আপনার জন্য বিশ্রামের দিন হওয়া উচিত ছিল, কিন্তু হঠাৎ আসা কোনো কাজের চাপে আপনি ব্যস্ত হয়ে পড়বেন। শরীরে ক্লান্তি থাকলেও মনের জোর আজ প্রবল থাকবে। দুপুরের পর কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, যা আপনার মন ভালো করে দেবে। ব্যবসায়িক ক্ষেত্রে আজ বড় কোনো রিস্ক নেবেন না। জীবনসঙ্গীর সাথে ছোটখাটো বিষয়ে তর্ক এড়িয়ে চলুন, নতুবা সন্ধ্যার পরিবেশ নষ্ট হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি রোম্যান্টিক। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়, শুভ সময় সকাল দশটা থেকে সাড়ে এগারোটা। বৃষরাশি, মাসের শেষ দিন হিসাবে আজ আপনার আর্থিক দিকটি বেশ শক্তিশালী থাকবে। দীর্ঘদিনের আটকে থাকা কোনো টাকা আজ ফেরত পাবার প্রবল সম্ভাবনা রয়েছে। আজ ভোজন রসিকদের জন্য দিনটি দুর্দান্ত। ভালো কোনো রেস্তোরাঁয় বা বাড়িতে ভালো খাবারের আয়োজন হবে। তবে আপনার জেদি স্বভাব আজ পরিবারের বয়স্ক সদস্যদের মনে আঘাত দিতে পারে, তাই কথা বলার সময় সংযত হন। প্রেমের ক্ষেত্রে দিনটি রোম্যান্টিক। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়, শুভ সময় বিকেল চারটে থেকে সাড়ে পাঁচটা। মিথুন রাশি, আজ আপনার যোগাযোগ দক্ষতা বা কমিউনিকেশন স্কিল আপনাকে বড় কোনো বিপদ থেকে বাঁচাবে। যারা মার্কেটিং বা সেলসের সাথে যুক্ত তাদের জন্য আজ রবিবার হলেও কাজের সুযোগ আসবে। ছোট কোনো ভ্রমণে যাবার যোগ দেখা যাচ্ছে। তবে আজ ভাই বোনের সাথে সম্পত্তি বা টাকা পয়সা নিয়ে কোনো আলোচনা করবেন না, বিবাদ হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আজ গলার সমস্যা বা ঠান্ডায় ভোগার আশঙ্কা আছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ, শুভ সময় সকাল নটা থেকে সাড়ে দশটা। কর্কট রাশি, আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত আবেগপূর্ণ। কোনো পুরনো স্মৃতি আজ আপনাকে মানসিকভাবে দুর্বল করতে পারে। আজ বাইরের জগৎ থেকে নিজেকে একটু গুটিয়ে রাখতে ইচ্ছে হবে। মায়ের শরীর নিয়ে সামান্য চিন্তা থাকবে। তবে যারা ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত তাদের জন্য আজ দারুণ দিন। আজ শেয়ার বাজার বা ফাটকা আয়ে টাকা না ঢাললেই ভালো করবেন, লোকসানের ভয় আছে। শুভ রং ক্রিম বা সাদা, শুভ সংখ্যা দুই, শুভ সময় সন্ধে ছটা থেকে সাড়ে সাতটা। সিংহ রাশি, আজ রবিবার অর্থাৎ আপনার অধিপতি সূর্যের দিন। আজ আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে বা সমাজে আজ আপনার সম্মান বৃদ্ধি পাবে। বাবার কাছ থেকে আজ কোনো দামি উপহার বা আর্থিক সাহায্য পেতে পারেন। তবে আপনার ইগো বা অহংকার আজ আপনার প্রেমের সম্পর্কের ক্ষতি করতে পারে। মাথা ঠান্ডা রাখুন। সরকারি চাকরির চেষ্টা যারা করছেন তারা আজ কোনো সুখবর পেতে পারেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক, শুভ সময় দুপুর বারোটা থেকে দেড়টা।
কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক। মাসের শেষ সবাই আজ খরচের হাত একটু লম্বা হবে, যা আপনাকে চিন্তায় ফেলতে পারে। আজ পেটের কোনো সমস্যায় ভুগতে পারেন, তাই বাইরের খাবার এড়িয়ে চলুন। আজ কোনো নতুন পরিকল্পনা করার জন্য দিনটি ভালো, কিন্তু সেই পরিকল্পনা আজই কার্যকর করবেন না। শত্রুরা আজ আপনার ক্ষতি করার চেষ্টা করেও ব্যর্থ হবে। দাম্পত্য জীবন সুখের হবে। শুভ রং গাঢ় সবুজ, শুভ সংখ্যা পাঁচ, শুভ সময় বিকেল তিনটে থেকে পাঁচটা। তুলা রাশি, আজকের দিনটি আপনার জন্য সামাজিকতার দিন। আজ আপনি কোনো পার্টি বা গেট টুগেদারে মধ্যমণি হয়ে উঠবেন। অবিবাহিতদের জন্য আজ বিয়ের কোনো ভালো সম্বন্ধ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি অত্যন্ত লাভজনক, বিশেষ করে যারা কসমেটিক্স বা বিলাসবহুল পণ্যের ব্যবসা করেন। আজ আপনার জীবনসঙ্গী আপনার জন্য কিছু বিশেষ কিছু রান্না করতে পারেন। মন ফুরফুরে থাকবে। শুভ রং সিলভার, শুভ সংখ্যা ছয়, শুভ সময় সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ। বৃশ্চিক রাশি, আজ আপনি নিজের কাজ নিয়ে খুব সিরিয়াস থাকবেন। রবিবার ছুটির দিন হলেও আপনার মাথায় কাজের চিন্তা ঘুরবে। আজ কোনো গোপন সূত্র থেকে আপনি আয়ের সন্ধান পাবেন। তবে আজ গাড়ি চালানোর সময় বা রাস্তায় হাঁটার সময় খুব সাবধান থাকুন, ছোটখাটো চোট লাগার যোগ আছে। পরিবারের কারোর সাথে মতবিরোধ হতে পারে, কিন্তু আপনি চুপ থাকলেই পরিস্থিতি সামাল দেওয়া যাবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা নয়, শুভ সময় দুপুর একটা থেকে দুটো তিরিশ। ধনুরাশি, আজকের দিনটি আপনার জন্য ভাগ্যের দরজা খুলে দিতে পারে। কোনো ধর্মীয় কাজ বা আধ্যাত্মিক আলোচনায় আজ আপনার মন শান্ত হবে। আজ দূর থেকে কোনো ভালো খবর আসতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান তাদের জন্য দিনটি শুভ। বাবার শরীরের দিকে একটু নজর দিন। আজ লটারি বা ফাটকা ব্যবসায় ভাগ্য পরীক্ষা করতে পারেন, ছোটখাটো প্রাপ্তিযোগ আছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন, শুভ সময় সকাল আটটা থেকে সাড়ে নটা। মকর রাশি, আজকের দিনটি আপনার জন্য একটু সতর্কতার। মাসের শেষ দিনে হঠাৎ কোনো বড় খরচ আপনার বাজেট নষ্ট করে দিতে পারে। আজ কাজের জায়গায় কোনো নতুন দায়িত্ব আপনার ঘাড়ে আসতে পারে, যা ছুটির দিনও আপনাকে ব্যস্ত রাখবে। জীবনসঙ্গীর শরীর আজ একটু খারাপ হতে পারে, তবে আজ কোনো পুরনো বিনিয়োগ থেকে আপনি লাভবান হতে পারেন। ধৈর্য ধরুন, সন্ধে নাগাদ পরিস্থিতি ভালো হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা আট, শুভ সময় বিকেল পাঁচটা থেকে সাড়ে ছটা। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার জন্য চমৎকার। ব্যবসায়িক অংশীদার বা পার্টনারের সাথে আজ সম্পর্ক খুব ভালো থাকবে এবং নতুন কোনো ডিল ফাইনাল হতে পারে। আজ আপনি জীবনসঙ্গীর সাথে কোনো রোম্যান্টিক ডেটে যেতে পারেন। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আজ অনেকটা সময় কাটবে। তবে আজ ঠান্ডা পানীয় বা আইসক্রিম খাওয়া থেকে বিরত থাকুন, গলার সমস্যা হতে পারে। মন আজ খুব চঞ্চল থাকবে। শুভ রং আসমানি, শুভ সংখ্যা আট, শুভ সময় সকাল দশটা থেকে বারোটা। মীন রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র। আজ শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার বুদ্ধির জোরে বেঁচে যাবেন। আজ ঋণ বা লোন পরিশোধের জন্য চাপ বাড়তে পারে। মায়ের দিক থেকে কোনো আত্মীয় আজ বাড়িতে আসতে পারেন। আজ আপনি কোনো সৃজনশীল কাজে যেমন গান শোনা বা বই পড়ায় সময় কাটাতে পছন্দ করবেন। স্বাস্থ্যের ব্যাপারে আজ চোখের সমস্যায় ভুগতে পারেন। শুভ রং সোনালি, শুভ সংখ্যা তিন, শুভ সময় দুপুর দুটা থেকে চারটে।
এই ছিল তিরিশে নভেম্বরের রাশিফল। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ ভালো সময় একা ভোগ করতে নয়, ভাগ করে নিতে হয়। দেখা হচ্ছে আগামীকালের রাশিফলে। ততক্ষণ ভালো থাকুন, সৎ থাকুন।